আজকে রাইস কুকার আপনারা বাড়িতে নিজেরা নিজেরাই সার্ভিসিং করতে পারবেন, সকল প্রসেস আজকে আপনাদেরকে বলে দেবো। তো এটা হচ্ছে one point eight litre rice cooker এবং টু পয়েন্ট এইট লিটার অথবা three point zero eight litre বা three point zero litre rice cooker যেটাই হোক না কেন আপনারা সার্ভিসিং করতে পারবেন। এবং যাদের রাইস কুকারগুলো মূলত ভাত হবার আগে লাইন উঠে যায়, তো তাদেরকে আজকে সমাধান দেখাবো যে কিভাবে আপনাদের রাইস কুকারগুলো নিজেরাই ভালো করতে পারবেন। তো এখানে আমরা নিয়েছি একটি ম্যাগনেট, এটা হচ্ছে পুরনো ম্যাগনেট এবং এটি একটি হচ্ছে কয়েল। যে কয়েলটা মূলত আপনাদেরকে প্রথমে দেখাইনি যে এই যে এটা হচ্ছে ম্যাগনেট, এই ম্যাগনেটটা কিন্তু আলাদা, এটা তো এই ম্যাগনেট আলাদা, এটা লাগানো যায় এবং খোলা যায়। আর এই যে কয়েলটা দেখতে পারতেছেন, এই কয়েলটা আলাদা। তো এই যে এই এটা হচ্ছে কয়েল, কয়েলের মাঝখানে যে ফাঁকা থাকে, ফাঁকার মধ্যে কিন্তু এই ম্যাগনেটটা লাগানো থাকে। তো এটা হচ্ছে one point eight litre rice cooker. আপনারা যে কোনো সাইজের রাইস কুকারের সাথে এই ম্যাগনেট লাগাইতে পারবেন। যাদের এই যে সুইচ আছে, আমরা যেমন এই যে হলুদ বাতি, যখন আমরা সুইচটা এই সকেটটার মধ্যে আমরা টু পিন প্লাগটা অর্থাৎ পাওয়ার কানেকশন দিয়েই রাইস কুকারে, তখন কিন্তু হলুদ বাতি জ্বলে। যখন ভাতটা উঠাই দেওয়ার পরে সুইচটা অন যদি করে থাকি, তাহলে কিন্তু আমাদের সুইচ থেকে হলুদ বাতি থেকে ইন্ডিকেটারটা লাল বাতিতে চলে আসে, অর্থাৎ কয়েলটা গরম হতে শুরু করে। কিন্তু কিছুক্ষণ পরে যাওয়ার পরে এই লাল বাতি থেকে সুইচটা এইভাবে ধাম করে উঠে যায়, এভাবে থাকে তো এভাবে ধাম করে উঠে যায় এবং হলুদ বাতিতে আবার ফিরে আসে। এর কারণ হলো যে একটু খেয়াল করবেন, এই যে ম্যাগনেটটা দেখতে পারতেছেন, এটা কিন্তু পানি পড়ে নাই এবং এটার কিন্তু কালারটাও ডিসকালার হয় নাই, বা এটার যেই গুণগত মান, যে সুইচের যেই ম্যাগনেট, এই ম্যাগনেটটাও কিন্তু মূলত নষ্ট হয় না। অনেক সময় আছে যে এই যে এই ম্যাগনেটটা যেমন এটাও পুরনো কিন্তু দেখতেও চকচক লাগতেছে, কিন্তু এটা সমস্যা হচ্ছে যে এই যে ভিতরে জং ধরে গেছে, আপনাদেরকে একটু স্পষ্টভাবে দেখানো যাইতো, কিন্তু এটা কিন্তু জং ধরে গেছে। আর এটার মধ্যে কিন্তু জং ধরে না, কারণ এটার মধ্যে পানি পড়ে না, এটা ইউজ করা হয়েছে কম এই কারণে। আর এটার ভিতরে এক ধরনের চুম্বক থাকে, যার কারণে আসলে উপরে কোনো নিকেল পড়লে বা এটা কিন্তু জং পড়লে এই চুম্বকটা সঠিকভাবে কাজ করে না, কারণ এটা থার্মোস্টাল সুইচ বলা থাকে এটাকে। তো এটাও কিন্তু আসলে হিটের উপরে কাজ করে, এটার ভিতর চুম্বক থাকে, নির্দিষ্ট পরিমাণ হিট হয়ে গেলে অটোমেটিক ছেড়ে দেয়। অর্থাৎ আপনাদের এই যে বাটি আছে, বাটির মধ্যে যখন ভাত রান্না করেন, পানি যখন শুকায় যায় তখন কিন্তু এটা কিন্তু অটোমেটিক ছেড়ে দেয় চুম্বকটা, তখন কিন্তু আপনাদের এই সুইচটা উঠে যায়। তো এটা কিন্তু কিছুটা গরম হতেই বা ভাতটা রান্না উঠাই দেওয়ার পরেই কিছুক্ষণ পরেই উঠে যায় সুইচটা। তো এই যে কয়েলটা দেখতে পারতেছেন, কয়েলে যদি সমস্যা হয় হিট কম হবে বা এক সাইডে হিট হবে আরেক সাইডে হিট হবে না। আর এই যে এই যে ম্যাগনেটটা দেখতে পারতেছেন, এই ম্যাগনেটটা মূলত দেখেন এটা কালো কালো হয়ে গেছে, মানে এটার কালার যেটা একদম ডিসকালার হয়ে গেছে, কালো হয়ে গেছে। এটার ভিতর যে একটা ম্যাগনেট থাকে, আসলে ম্যাগনেটটা কাজ করবে কিভাবে, প্রথমত এই যে এরকম চকচকা থাকতে হবে, তার উপরে দেখেন এই যে কালি, এই কালিগুলো আমার হাতের সাথে ভরেছে, এই কালির জন্য কিন্তু আসলে এই হিট আর এটার যে কাজ এটা কিন্তু সম্পূর্ণভাবে করতে পারবে না। এ কারণে কিন্তু দেখেন এই কালি হয়ে গেছে। প্লাস আমি যদি এই এক হাজার ওয়াট কয়েলটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন, এটা হচ্ছে এক হাজার ওয়াটের কয়েল, এক হাজার ওয়াট কয়েল এবং দুইশো বিশ ভোল্ট থেকে দুইশো চল্লিশ ভোল্ট আপনাদের হচ্ছে কয়েল, এটা মানে কারেন্ট ভোল্টেজ। আর এখানে কিন্তু যে ম্যাগনেটের পিছনের সাইডটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন ম্যাগনেটের পিছনের সাইডটা কিন্তু জং ধরে গেছে। এই যে দেখেন জং ধরে গেছে। এই জং ধরার কারণে কিন্তু এটার ভিতরে যে ম্যাগনেট বা চুম্বক, এই চুম্বকটা সঠিকভাবে কাজ করতেছে না। আর এটা কাজ না করার কারণে কিন্তু যখন আপনারা সুইচটা অন করেন তখন এটা কিন্তু এভাবে আটকে থাকে, আর যখন একটু হিট হয়ে যায় বা পানি শুকায় যায় তখন কিন্তু এটা উঠে আসে। কিন্তু পানি শুকানোর আগে যদি এভাবে উঠে আসে, তো এটা একটা খেয়াল করবেন। তো এইভাবে নতুন চকচকা থাকতে হবে, আর ভিতরে জং ধরা থাকা যাবে না, এভাবে নিকেল থাকা যাবে না। তাহলে কিন্তু আপনাদের যে রাইস কুকারটা আছে, রাইস কুকারটা মূলত আপনাদের এই যে এরকম পরিষ্কার থাকতে হবে। তাহলে কিন্তু আপনাদের এই ভাত হবার আগে যে সুইচ উঠে যায় বা লাল বাতি থেকে হলুদ বাতিতে চলে আসে, সুইচটা নামাই দেওয়ার পরেও এটা উঠাই দেওয়ার পরেও কিন্তু এটা আসলে হলুদ বাতি থেকে লাল বাতিতে যায় না, অনেকক্ষণ দেরি হয় তারপরে যায়, কিন্তু আবার দুই এক সেকেন্ড থাকার পরে আবার লাল বাতি থেকে হলুদ বাতিতে ফিরে আসে। তো এই মূল সমস্যা হচ্ছে আপনাদের এই ম্যাগনেট। প্রথমত এই মূল ম্যাগনেটটা আপনারা চেঞ্জ করে দেখবেন, যদি ভিতরে ওভারলোড সুইচ না থাকে তাহলে কিন্তু এই যে ম্যাগনেটটা আছে, ম্যাগনেটের অবস্থা যদি এরকম খারাপ হয় তাহলে এটা পরিবর্তন করতে হবে, ম্যাগনেট কয়েলটা পরিবর্তন করতে হবে, অথবা এটা চেঞ্জ করে নতুন একটা লাগাইতে হবে। আর এটার যে কয়েলের যে দুইটা প্রান্ত, এই কয়েলের শুরু এ পাশে ঘুরে আসে এই কয়েলটা শেষ হয়ে গেছে, তো শেষ প্রান্ত। এভাবে কিন্তু আপনারা এই ম্যাগনেটটা চেঞ্জ করে দিলে আপনাদের যে ভাত হওয়ার আগেই বা পানি শুকানোর আগেই যদি লাইনটা উঠে যায় তাহলে কিন্তু বুঝবেন যে আপনাদের এই রাইস কুকারের এই থার্মোস্টল সুইচ অথবা এটাকে ম্যাগনেট সুইচ বলা হয় বা ম্যাগনেট কয়েল বলা হয়, তো এটা কিন্তু আপনারা চেঞ্জ করে দেবেন, তাহলে আপনাদের যে সমস্যা, এই সমস্যাটা মূলত সমাধান হবে। আর বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, একটা টপিক নিয়ে আজকে কথা আপনাদের দিলাম। তো পরবর্তীতে আপনাদের দেখা যাচ্ছে যে বিভিন্ন সমস্যা থেকে আসলে একটা সমস্যা থেকে যদি না সারেন, চালাইতে থাকেন তাহলে আরেকটা সমস্যা হয়। এই ক্ষেত্রে আপনারা কিন্তু এই ম্যাগনেট সহ কিন্তু অন্যান্য সমস্যা হতে পারে। তাই কমন যে সমস্যাটা, যে ভাত হওয়ার আগে সুইচটা বারবার উপরে উঠে যায়, এই কারণে কিন্তু আপনারা এই ম্যাগনেট চেঞ্জ করবেন, আপনাদের এই ভাত হওয়ার আগে লাইনটা উঠে যাওয়ার এই সমস্যাটা সমাধান হবে। যদি এটা লাগানোর পরে যদি একই সমস্যা হয়, এটা তো পরিবর্তন করতে হবে, প্লাস এটার মধ্যে থার্মোস্টার যে হিটার রয়েছে হিটার এটা চেঞ্জ করতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে যদি ওভারলোড কয়েল থাকে বা সুইচ থাকে, ওভারলোড পুশ ওয়েব সুইচ থাকে যদি, তাহলে কিন্তু এটা মাইক্রোফ্যারাড যে সুইচ বলে থাকে অনেকেই, মাইক্রো সুইচ, তো এটা চেঞ্জ করতে হবে। তো মূলত এটা চেঞ্জ করলে এই সমস্যাটা সমাধান হয়ে যায়। আপনারা এই রাইস কুকারের এই ম্যাগনেটটা চেঞ্জ করে দিয়ে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের রাইস কুকারের যে সমস্যা, সমস্যাটা সমাধান হয়ে যাবে। ধন্যবাদ। যারা ভিডিওটি দেখছিলেন এতক্ষণ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করবেন, শেয়ার করবেন এবং অন্যদেরকে দেখানোর জন্য অবশ্যই শেয়ার করবেন। আর আপনার রাইস কুকারের কি সমস্যা এটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আমরা ইনশাল্লাহ আপনাকে রিপ্লাই দেব। এবং রাইস কুকারে কোন সমস্যা হয়, রাইস কুকারে কি কি সমস্যা আছে আপনার রাইস কুকারের, এটা সমস্যা বলে যাবেন, বা কোন বিষয়ে জানতে চান আমাদেরকে সার্ভিসিং বিষয়ে বা সার্ভিসিং হেল্প যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে জানাবেন। ধন্যবাদ।